বিসমিল্লাহ রহমানির রহিম একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় দিনই শিক্ষার পাশাপাশি আধুনিক জ্ঞানবিজ্ঞানের সমন্বয়ে গঠিত বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী দিনই বিদ্যাপীঠ তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা একাডেমিক পড়ালেখার পাশাপাশি শারীরিক শিক্ষায়ও পিছিয়ে নেই চারটি শাখা নিয়ে গঠিত ঢাকার প্রাণকেন্দ্র অবস্থিত তামিরুল মিল্লাত মূল ক্যাম্পাসের শিক্ষার্থীরা প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী যুগ যুগ ধরে তোমার দারে হাজারো নবীকে সে করেছে ভি যুগ যুগ ধরে তোমার দারে হাজারো নবীকে সে করেছে ভি যুগ যুগ ধরে তোমার দারে হাজারো নবীকে সে করেছে রাতের স্নিগ্ধ ক্লান্তি আর জরতার অবসান ঘটিয়ে সকাল বেলায় সহপাঠীদের সাথে প্রাণোচ্ছল আনন্দে সারা দিনের কাজের এক গতিময় ছন্দ ফিরে পায় এই শারীরিক কসরতের মাধ্যমে অভিভাবকতুল্য প্রিয় শিক্ষকরাও শিখিয়ে দেন ছন্দে ফেরার অপূর্ব কৌশল শিখিয়ে দেন পাখির মতো উড়ে জ্ঞানের রাজ্যে বিচরণ করতে আজার নেই মানা মুহূর্তটি হয়ে ওঠে আনন্দ আর উচ্ছ্বলতার একমাত্র কেন্দ্রবিন্দু চতু নের প্রতি তুমি তুমি যে মিথার বিবিশিকা যেন তোমার মাঝে চিরজীবিত থাকে তোমার মাঝে চিরজীবিত থাকে আল্লাহু আকবার জয় ধ্বনি রিয়মিল্লা তুমি চিরজীবী হও শুরুতেই পবিত্র কোরআন লতের মাধ্যমে দিনটি হয়ে ওঠে আরও বেশি উজ্জ্বল দীপ্তময় তাই শিক্ষার্থীরা একসাথে পাঠ করে নেয় জীবন চলার একমাত্র পাথেও মহাগ্রন্থ আল কোরআনের অংশবিশেষ কোরআন পাঠের পরপরই দেশকে ভালোবাসা মানুষকে সেবা করা আর নিজেকে দেশের আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার এক দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আগামী দিনের জাতির কাণ্ডারি দেশের সন্তানদের অন্যতম আদর্শবান এই ছোট্ট সোনামণিরা দেশগড়ার দীর্ঘ প্রত্যয় থেকেই নিজেকে একজন একনিষ্ঠ দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতে সদা প্রস্তুত থাকে এখানকার প্রতিটি শিক্ষার্থী তাই তো সবগুলো প্রাণ একসাথে গে ওঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমি তোমায় ভালোবাসি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার চিরদিন সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি প্রিয় মিল্লাত তুমি তৈরি করেছো ধ্রুব তাড়ার মতো জল নক্ষত্র যারা বিশ্বব্যাপী ছড়িয়েছে ঐশী জ্ঞানের আলো তাই তো আমাদের একটাই কামনা তুমি যুগ যুগ ধরে বেঁচে থাকো ছড়াও জ্ঞানের আলো হও চিরজীবী তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে শুধু দর্শক মণ্ডলী আর এভাবেই প্রতিদিনের কুচকাওয়াজ শেষে সুশৃঙ্খলভাবে ক্লাসরুমে যার যার আসনে ফিরে যায় প্রতিটি শিক্ষার্থী পান করে শিখতে হয় জ্ঞানের অমিয় সুধা প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্যবাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্যবাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে শোতবাণী তুমি আমাদের চিররিণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে শোতবাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড় যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড় যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নবি কেসে করেছে তুমি দেখিয়েছো পথ সেই পথ দে দেখিয়েছো পথ সেই পথ দে প্রচার করে খোদার বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী সত্য নেই প্রতি তুমি তুমি যে মিথ্যার বিভীষিকা সত্য নেই প্রতি তুমি তুমি যে মিথ্যার বিভীষিকা সত্য নেই প্রতি তুমি তুমি যে মিথার বিভীষিকা যেন তোমার মাঝে চিরজীবিত থাকে তোমার মাঝে চিরজীবিত থাকে আল্লাহু আকবার জয়ধ্বনি প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ যেন তোমার আলোয় চির আলোকিত হয় তোমার স্থাপিত হয় শাহজালালের এই পুণ্যভূমি প্রিয় মিল্ল তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী তুমি দিয়েছ মোদের জ্ঞানের আলো দিয়েছ মোদের জ্ঞানের আলো করেছো আমার চিররিনি প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়া পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও গ্রন্থনা ও বর্ণনায় ছিলাম আমি মামুন আব্দুল্লাহ এবং শব্দগ্রহণে হৃদম প্লাস ডট